নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার সকল পুরনো বন্ধু, সকল নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একদম সে ভোরের থেকেই বৃষ্টি হচ্ছে। সারাদিনই বৃষ্টি হবে, এইভাবে ঝমঝম করে আসবে, আবার একটু থামবে, আবার ঝমঝম করে আসবে। এই হচ্ছে বৃষ্টির ধরন। বাসি কাজকর্ম সব সেরে চলে আসলাম kitchen এ। বানিয়ে নিয়েছি ব্রেকফাস্টের জন্য আজকে ইডলি। কোনো চাটনি বানাইনি আজকে, আজকে আমি ফ্রাইড ইডলি খাবো, ইচ্ছে হয়েছে। তো ফ্রাইড ইডলি কী করে বানাতে হয় দেখাচ্ছি, দাঁড়াও আগে সবকটা ইডলি তুলে নেই। কোকোনাট চাটনি বা সাম্বার দিয়ে তো সবসময় খাই ইডলি বা ধোসা, তো আজকে তাই ইচ্ছে হলো একটু অন্যরকম কিছু বানাই। কি দারুণ সফট ইডলি হয়েছে, যেমন ফ্লপি তেমনি কিন্তু স্পঞ্জি। দেখো দারুণ ইডলি হয়েছে, দারুণ। এরকম সফট ইডলি কোকোনাট চাটনি বা সাম্বারের সাথে কিন্তু দারুণ জমে যায়। তবে আজকে আমি চাটনি দিয়ে খাচ্ছি না, আজকে বানাচ্ছি ফ্রাইড ইডলি। তো দেখো প্রথমে আমি একটা ইডলিকে চারটে টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে একটুখানি সর্ষের তেল গরম করে তার ভেতরে একটু বাদাম দিয়ে ভাজা ভাজা করে নিয়ে দিয়েছি বিউলি ডাল, অড়হর ডাল আর ছোলার ডাল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তার ভেতরে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে তার ভেতরে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা ইডলিগুলো। এবার স্বাদ মতন একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। এবার দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, এইবার দিয়ে দিচ্ছি একটুখানি সাম্বার পাউডার। এইবার খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। বাস ভালো করে মিশে গেলেই তৈরি হয়ে গেল ফ্রাইড ইডলি। একদমই সামান্য একটুখানি তেল দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কড়াইয়ের কোথাও কোনো তেলই নেই, শুধু কড়াইটা একটু তেল তেলে লাগছে। এবার উপর থেকে একটুখানি ইমলি চাটনি ছড়িয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ হবে, দেখতেও যেমন সুন্দর লাগছে তেমনি কিন্তু খেতেও টেস্টি, আবার অনেকটা হেলদিও বটে। তৈরি হয়ে গেল প্রতিদিনের থেকে একটু আলাদা দারুণ টেস্টি ইডলি। আমার সুস্বাদু ব্রেকফাস্ট তো রেডি। এইবার বাবাইয়ের জন্য স্কুলের টিফিন বানাতে হবে। তো ওর স্কুলের টিফিনেও আজকে ইডলি দেবো, কিন্তু একটু আলাদা। তো নিয়ে নিলাম দেখো ব্যাটার। এই ব্যাটারের মধ্যে আমি এবার মিশিয়ে নেব কিছু ভেজিটেবলস। হ্যাঁ, আমি মিশিয়ে নিচ্ছি একটুখানি কর্ন, একটু পেঁয়াজ আর একটুখানি ক্যাপসিকাম কুচি।
ছেলে আমার কর্ন আর পেঁয়াজ তো খাবে, কিন্তু ক্যাপসিকামটা খাবে না। তো সেই ক্যাপসিকামটাকে আমি কী করে খাওয়াবো, আমি ইডলির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। যেমন ইডলিটা একটু দেখতেও সুন্দর হবে, কালারফুল, আবার কিন্তু খেতেও সুস্বাদু হবে, টেরও পাবে না যে ওটা ক্যাপসিকাম ছিল। তো এবার কিছু গুঁড়ো মশলা মেশাচ্ছি। প্রথমে মিশিয়ে নিচ্ছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, এইবার নিয়ে নিচ্ছি আমি সাম্বার পাউডার। এই সাম্বার পাউডারটা দেওয়াতে কিন্তু এর স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে এবং দেখতেও সুন্দর হবে, কালারফুল হবে। তো সব কিছু নিয়ে নিয়েছি, এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব। বাচ্চাদের একটু সবজি খাওয়াতে, একটু ফল খাওয়াতে, বা যেগুলো ওরা খেতে চায় না কিন্তু খাওয়া দরকার, সেগুলো খাওয়ানোর জন্য মামাদের এরকম কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতেই হয়। ব্যাটার রেডি করার পরে এইবার আমি ইডলি ট্রেটাতে সামান্য এক ফোঁটা তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রথমে একটুখানি কাজু বাদাম, এবার এর উপরে দিয়ে দেবো আমি ব্যাটার। সবকটা বাটিতে ব্যাটার দিয়ে দিলাম। দেখো ব্যাটারের রঙটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, পুরো সাদা আর নেই, কালারফুল হয়ে গেছে। এইবার জলও ফুটে গেছে এদিকে, আমি বসিয়ে দিই এবার ইডলির ট্রেটা। প্রায় দশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখো ইডলি কিন্তু একদম রেডি হয়ে গেছে, তুলে নিলাম। এই ইডলির রং কিন্তু সম্পূর্ণ আলাদা হয়েছে, তাই না? দেখো দারুণ কালারফুল হয়েছে। আর এটা কিন্তু ইটসেলফই দারুণ খেতে লাগবে, এর সাথে কোনো চাটনি বা কোনো সাম্বারের দরকারই পড়বে না। তবুও যেহেতু আমার মানে বাচ্চারা খাবে, আমার ছেলে এবং তার বন্ধুরা খাবে, তো ওই কারণে আমি এটার সাথে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দেবো। দেখো নর্মাল ইডলিটা কেমন দুধের মতন সাদা, আর এগুলোর কিন্তু রং সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এই ইডলিগুলো কিন্তু দেখতে সত্যি যেমন কালারফুল হয়েছে, তেমনি এর ভেতরটাও দেখো দারুণ স্পঞ্জি হয়েছে, ফ্লপি হয়েছে, আর ভেতরটাও দারুণ কালারফুল। বাচ্চারা এমনিতেই কালারফুল জিনিস খুব পছন্দ করে, আর এরকম কালারফুল ইডলি আশা করছি ওদের দারুণ ভালো লাগবে। আমরা মায়েরা সবসময় চেষ্টা করি আমার বাচ্চা যেন বেশি করে খায়, আমার বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে, হেলদি হয়। এবার হেলদি মানেই অনেক মায়েরা মনে করে একটু গোলু গোলু হবে, বাচ্চাকে দেখতে খুব ভালো লাগবে, কিন্তু না, একটা বয়সের পরে গোলু গোলু ব্যাপারটা কিন্তু সত্যিই ভালো হয় না। আমি লাস্ট এক্সারসাইজের ভিডিওটাতে একটা কমেন্ট পেয়েছিলাম, কেউ জিজ্ঞাসা করেছিলেন যে বাচ্চার ওয়েট কমাতে চান তো কি করতে হবে। আমার খুব ভালো লেগেছে কমেন্টটা পেয়ে যে সত্যি মায়েরা কনসার্ন হচ্ছে বাচ্চাদের সম্পর্কে, যে বাচ্চা গোলু গোলু মানেই হেলদি নয়, হেলদি মানে হচ্ছে সুস্থ থাকা, ফিট থাকা। তো আমি অবশ্যই বাচ্চাদের হাইট অনুযায়ী বা এজ অনুযায়ী তাদের হাইট ওয়েট কি হওয়া উচিত সেই বিষয়ে একটা ভিডিও বানাবো, সেই সকল মায়েদের উদ্দেশ্যে যে মায়েরা তাদের বাচ্চাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে অনেক বেশি সচেতন।
বাবাইয়ের টিফিন গুছিয়ে সাইড করে রাখা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এবার তৈরি হচ্ছে একটা মিক্স ভেজ। ফ্রিজে যে অল্প অল্প সবজিগুলো ছিল সবগুলোকে মিশিয়ে একটা মিক্স ভেজ তৈরি করে নিলাম। এটা খেতে আমার তো বেশ ভালোই লাগবে, কিন্তু আমার ছেলের খুব একটা জমবে না আমি জানি। দেখো বৃষ্টি সেই হয়েই চলেছে সকাল থেকে। এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার লাস্টে করে নিচ্ছি আমি একটুখানি আমের টক। এটা কাঁচা আমের টক না, এটা শুকনো আমের টক। শুকনো আম মানে হচ্ছে কাঁচা আম কেটে শুকিয়ে রেখে দেওয়া, সেটাকে বলা হয় ফলসি, মানে আমরা বলি ফলসি। তো সেই ফলসি দিয়ে আজকে করছি আমি তিল ফলসি। মানে যেরকমভাবে কাঁচা আমের টক রান্না করি, সর্ষে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তার ভেতরে কাঁচা আমের টুকরোগুলোকে দিয়ে দিই। তো এখানে দিয়ে দিয়েছি আমি শুকনো আমের টুকরোগুলোকে দিয়ে তার ভেতরে একটুখানি লবণ, একটু হলুদ আর জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি গুড়, দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিলাম, স্বাদ মতন একটু লবণও দিয়ে দিয়েছি। এইবার এর ভেতরে আমি অ্যাড করব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা তিল, খোসা ছাড়ানো তিল, সেটাকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। দেখো এবার এই তিলের গুঁড়োটা এই টকের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। এটাকে বলে মা তিল ফলসি। তো সেই তিল ফলসি রান্না করছি। এটা আমার বাপের বাড়িতে হয়, আমার মা রান্না করে। এটা খেতে খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে, ছোট থেকে খেয়ে এসছি। দিয়ে দিলাম দেখো সবটা গুঁড়ো করা তিল দিয়ে এবার আবার একটুখানি ভালো করে ফুটিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে গেল দারুণ টেস্টি তিল ফলসি। ছেলে আমার রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে। এইবার আমি ওকে যাই বাসে তুলে দিয়ে আসি, ওর বাসে আসার সময় একদম হয়ে গেছে। নিচে নামতে নামতেই দেখি বাসটা চলে এসেছে, আর একটু লেট হলে বাসটা আজকে আর ছেলে পেতো না আমার। যাই হোক ও উঠে গেছে বাসে, দেখতে পাচ্ছি না ওকে, অন্যদিন কিন্তু দেখতে পাই, এই পাশে বসলে দেখা যায় টাটা করে। বাবা স্কুলে চলে যাওয়ার পরে বড্ড একা একা লাগে, তখন ওই যেটুকু কাজ থাকে করে তারপরে ফ্রি হয়ে যাই। আর ফ্রি হওয়ার পরে লাঞ্চ করে তারপরে কি করব, একটুখানি বরের সাথে ফোনে কথা বলি, একটু মোবাইল দেখি, নয় একটু টিভি দেখি, এই করতে করতে আবার সেই সন্ধে হয়ে যায়, ছেলেও চলে আসে ঘরে। এখন যেমন বাবাই চলে এসেছে ঘরে, দুপুরের পর থেকে বৃষ্টিটা থেমে গেছিলো জানো, বৃষ্টিটা আর হয়নি। এখন বেশ ওয়েদারটা ভালোই আছে, ভালোই হয়েছে। আমাদের আবার একটা birthday পার্টি নিমন্ত্রণ আছে। দেখো আমরা মা ছেলেতে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি বার্থডে পার্টির জন্য। আমাদের পাশের ফ্ল্যাটের বাচ্চাটার বার্থডে, তো ওর ফিফথ বার্থডে বলে হোটেলে বার্থডে পার্টিটা সেলিব্রেট হচ্ছে, তো আমরা চলে এসেছি সেখানে। এই দেখো এখন আশীর্বাদ পর্ব চলছে, এই যে ওর দিদা ওকে আশীর্বাদ করছে। সামনে রাখা রয়েছে বড় একটা কেক, মারাঠিতে লেখা রয়েছে, উল্টো দিক থেকে দেখলাম বলে ভালো বুঝতে পারলাম না কি লেখা আছে। যাই হোক এই দেখো সব লোকজন বসা। এই যে ওর মা আর বাবা, কেক কাটিং হলো, ওর মা বাবা ওকে কেক খাইয়ে দিচ্ছে।
বাহ, বার্থডে বয় আর মা বাবার ড্রেসের কালার সেম, তিনজনে একই কালারের ড্রেস পরেছে, বেশ ভালোই লাগছে দেখতে। এবার সবাই একে একে গিফট দিচ্ছে। ওই যে আমার ছেলেও গিফটটা হাতে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, ওখানে প্রচণ্ড ভিড়, ফটোশ্যুট চলছে, ছেলে আবার নেমে আসছে। আমার ছেলে এখন স্মার্ট হয়ে গেছে, একা একা বুঝতে পারে কোথায় কি করতে হবে, কখন কি করতে হবে। ওই যে গিফটটা দিল, দেখতে পাচ্ছি আমি এখান থেকে। আমি ভিডিওটা শ্যুট করছি বলে সামনে আর যাইনি। বাচ্চার জন্মদিন মানে বাচ্চাদের সাথে সাথে মায়েদেরও একটা ভিড় দেখা যায় সেখানে। এইবার আমরা চলে এসেছি খাবারের জায়গায়। এবার এখান থেকেই ডিনার করে ফিরবো আমরা। দুটো স্টল রয়েছে এখানে, ভেজ আর নন ভেজ। তো আমি প্রথমে নন ভেজ স্টল থেকে খাবার নিচ্ছি, এটা আমার ছেলের জন্য নিচ্ছি। দেখো ম্যাক্সিমাম লোক সব এই নন ভেজ স্টলের দিকেই আসছে। যাই হোক, নিয়ে নিই প্লেটে যা যা আছে। প্রথমেই নিলাম রায়তা, এইবার নেব ভাকরি, এরা যেটা খায় এই যে রাখা ভাকরি, চালের আটার রুটি। এটা বেশ সুন্দর পাতলা বানিয়েছে, একদম পাতলা চালের আটার রুটি। এটা কিন্তু শক্ত হবে না, বেশ ভালো নরমই থাকবে। এটা ওদের স্পেশালিটি, মারাঠিরা এটা খুব ভালো বানাতে পারে। তার সাথে রয়েছে চিকেনের আইটেম, দু রকমের চিকেনের আইটেম রয়েছে এখানে। আর রয়েছে বিরিয়ানি, বিরিয়ানির সাথে আবার প্লেন রাইসও রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নেবে। তবে আমি বাবার জন্য বিরিয়ানিই নিলাম। এইবার সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে এবার রয়েছে হচ্ছে আচ্ছা চিকেন পাকোড়া, একটা চিকেন পাকোড়া নিলাম ওর জন্য। আর রয়েছে গোলাপ জামুন। এই হচ্ছে আজকে ডিনার প্লেট। এই যে চলে এসেছি, বাবাইকে দিয়ে দিয়েছি, বাবাই খেতে শুরু করে দিয়েছে অলরেডি। এই দেখো চিকেন পকোড়া রয়েছে, তার সাথে রয়েছে বিরিয়ানি, ভাকরি, দু রকমের চিকেন আইটেম, গোলাপ জামুন। আর আমি নিয়ে চলে এসেছি ভেজ থালি। ভেজ থালিতেও রয়েছে ভাকরি, তার সাথে রয়েছে কোকোনাট রাইস, রয়েছে স্যালাড, ভেজ পকোড়া, আর তার সাথে গোলাপ জামুন আর একটা সবজি, একটা মিক্স ভেজ। এই হচ্ছে ভেজ থালি। তো আমি ভেজ থালি খাচ্ছি, বাবাই নন ভেজ থালি খাচ্ছে। সামনে এটা non veg stall, non veg স্টলে কিন্তু ভালোই ভিড়, আর ভেজ স্টলে কিন্তু সেরকম কোনো ভিড় নেই। সব আমন্ত্রিতরা বসে পড়েছে, সবাই সবার মতন খাবার নিয়ে এসে খাবার এনজয় করছে। তো খাবার সত্যি খুব ভালো, বেশ ভালোই সুস্বাদু। প্রথমবার কোকোনাট রাইস ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো খেতে। সাথে আমার বর থাকলে আমাদের আনন্দ অনেক বেশি হয়। যাই হোক, তাই বেশি রাত আর করলাম না, যেহেতু আমরা দুজন, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তাই আমরা চলে এসেছি বাড়িতে। বার্থডে পার্টি বেশ ভালোই লাগলো, সন্ধেটা ভালোই কাটলো। যাই হোক, এই ভিডিওটা আমি এখানে এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করতে কেউ ভুলো না। নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।